আজ বিকেল থেকে আমাদের এখানে চারটি গরু এসেছিল, যে কোনো খোঁজ খবর পাওয়া যায়নি।
চারটি গরু বলতে কোথায়? হ্যাঁ, কোথায় জায়গাটার নামটা বলুন।
Daspur থানার বিষ্ণুপুর উচাইবন কালী মন্দিরের সামনে।
হুম। হ্যাঁ, চারটি গরু এসেছে, কোথা থেকে এসেছে?
সেগুলো কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, যে গরুর মাথায় কোনো দড়িও থাকে না, যে খোলা গরু এসেছিল, যে বৈকাল থেকে ঘোরাঘুরি করছিল, এখানে স্থানীয়রা ধরে দড়িয়ে করে বেঁধে রেখেছে। এখানে বিষ্ণুপুর উচাইবন কালী মন্দিরের সামনে মাঝিপাড়ায় তিনটে সাদা গরু আর একটি কালো গরু, তার মধ্যে তিনটে গাই গরু রয়েছে, একটা এঁড়া গরু রয়েছে।
আচ্ছা, জার্সি।
হ্যাঁ, না না, দেশি গরু।
তো এবার ওই গরুগুলো নিয়ে কি চাঞ্চল্য ছড়িয়েছে যে কোথা থেকে এলো?
হ্যাঁ, চাঞ্চল্য ছড়িয়েছে যে কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, যে তারা খুঁজে পাচ্ছে না যে গরুগুলো নিয়ে কি করবে।
তো আচ্ছা, আপনাদের কি কোনো সন্দেহ আছে যে এটা চোরাই গরু না কি সেরকম কোনো বুঝতে পারছেন নি, তাই তো?
না না, সেটা আমরা কোনো বুঝতে পারছি না যে চোরাই গরু কি কারো চাষের গরু, কারণ গরুগুলো দেখে মনে হচ্ছে আমাদের স্থানীয় গরু নয়, যেগুলো বাইরে থেকে গরুগুলো এসেছে।
আর খোঁজ খবরও করা হয়েছে?
হ্যাঁ, খোঁজ খবরও করা হয়েছে, যতটা সম্ভব আমাদের ধারণা ওগুলো চোরাই গরুই হতে পারে, কারণ এখানে স্থানীয় পুরো এলাকায় আমরা সার্ভে করেছি, কারো গরুর কোনো খবর পাওয়া যাচ্ছে না।
হুম।
আর গরুর মালিকও কোনো খোঁজ খবর করছে
তো এখন গরুগুলো কি ওই এলাকাতেই আছে? ওই এলাকাতেই আছে, ঘুরে বেড়াচ্ছে, না তাকে ধরে রাখা হয়েছে গরুগুলোকে?
না। গরুগুলোকে ধরে রাখা হয়েছে।
খেতে টেতেও এলাকাবাসী দিচ্ছে?
হ্যাঁ, খেতে খেতেও এলাকাবাসী দিচ্ছে।
তো আর এমনি বিষয়টা থানায় জানানো হয়েছে নাকি?
না না, থানায় জানানো হয়নি, থানায় নাম্বার কারো কাছে নেই ওখানে।
আচ্ছা।